বৃষ্টি হয়, আমার দুইটা মোটর সাইকেল থাকলে সমস্যা হয়, এই জন্য ভাই ওই সাংবাদিক
আপনি আমার বাংলা প্রশ্ন বুঝেন নাই? আপনি তার মাছের গাড়ি আপনি ওপার থেকে এখানে আসতে বলছেন কেন?
ভাই, আমি তো বারবার বলতেছি মাছের গাড়ি ধরি নাই।
সে তো সে তো বলতেছে আপনি ফোন দিয়ে আসছেন।
আপনি ফোন হ্যাঁ, আমি তো বলি না, আমার সাথে লোক আছে, ইহারও জিজ্ঞেস করেন, দলিল পেয়েছে।
ভাই, আপনাকে কি মৎস্য অধিদপ্তর দিচ্ছে তাকে গাড়ি আটকানোর কথা?
হ্যাঁ, আমি তো বলি না, আমি তো ধরি নাই ভাই মৎস্য।
ভাই, আপনাকে আপনাকে কি বলে আনছে এটা বলেন তো?
হে ফোন দিয়ে ফোন দিয়ে আমার বলছে, ফোন দিয়ে কয় তোমার গাড়ি কি চৌমাথায় আছে ব্রিজের উপরে? আমি কই হ্যাঁ আছে। আমার পর উঠে আসে, আমি কত তাহলে তুমি গাড়ি ধরে আসো। হ্যাঁ, আমি গাড়ি ধরে আসছি। আমার সঙ্গে পরে আর তিন চারজন আমি দাঁড়ানো, একজন আমার গাড়ির উপরে বওয়া, ওই লম্বা লোকটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কেউ ছিল না ভাই, আমার সাথে কেউ ছিল না,
এই শোনেন ভাই, হ্যাঁ
চারজন আমরা
এদিকে এদিক কথা কয়,
হ্যাঁ
জীবন
তুমি এদিক কথা।
আপনি বলেন, আপনি তাদের উদ্যোগ ভাই, তারা ভুইফোর সাংবাদিক, ভুয়ো সাংবাদিক,
আমি একা আসছি ভাই।
এইবারে আন্নে আমার আন্নে এবার কইতেছে, কয় এটা কি মাছ বৈধ না অবৈধ?
তাদের উদ্দেশ্য কি বলেন? হ্যাঁ
আমি কই বৈধ মাছ। কয় কি মাছ তোমার এটার ভিতরে? আমি কই চিংড়ির মাছ, বাইলে মাছ, দর্গি মাছ।
হ্যাঁ
ঠিক আছে। কয় কয় এটা খোলো। আমি কই এটা আমি আমি খুলতে পারবো কে কইতে এটা মাছের মালিক আছে, আমি যদি খুলে নিচ্ছি তাই মৎস্য অফিসের লোক লই যান, এবার আমি খুলো।
অবশ্যই।
আমি এটা আমি বলছি। এবার ওই চাচাই আছে না, চাচাই আবার আমার তোমার বাসা কোথায়? আমি কই তালতলি আমার বাসা। এবার কইতেছে তুমি আমার চিনো? আমি কই না চিনি না। এবার কইছে আমার বাসা মহাবাস। এবার আর বাইক নিয়ে টেক নিয়ে আর পোলার পরিচয় দিতে পরে আমি আর চিনি। এবার আমার কইতে লাও দোকানে লাও চা খাইতে লাও। এবার আমার কইতেছে কাই হে একটা কাটতেছে আমারে, কইছে কয় অবৈধ যদি মাছটা চায় ঠিক আছে তাহলে আমার একটু ফোন দিবে।
আমি একটু বলি, তাদের উদ্দেশ্য কি ছিল আপনার গাড়ি আটকানোর পিছনে পেছনে যেতে সে আপনাকে এখানে আছে
আমার এই মাছটা যদি অবৈধ যদি হইতো ঠিক আছে তাহলে আর টাকা দিয়ে আমার ছুটে লাগতো।
কয় টাকা দেওয়া লাগতো?
নর্মাল নিচে নইলে হচ্ছে এরা তিন চারজন থাকলে নর্মাল দুই হাজার টাকা চার হাজার টাকা দেওয়া লাগতো।
এর আগেও কি নিছে?
এই আমার তো আমার তো আমাদের দেয় নাই।
আপনার সহকর্মীদের কাছ থেকে নিছে।
আমার আমাদের এমন যদি আমার খুব গাড়ি তো অনেক তালতলিতে অনেক গাড়ি হয় আমার ওখানে।
ভাই আপনি একটু জাস্ট একটু বলেন, এই পাশে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আপনি একটু সামনে আসেন।
ভাই। হ্যাঁ ভাই, আমি আমি এই কথা বলেন
আপনার আপনার ওনাকে এইখানে আসার উদ্দেশ্য কি? ওনার গাড়ি নিয়ে এইখানে আসার উদ্দেশ্য কি বলতে?
কেডা? আমি কোনো এর কোনো কথা বলি নাই, আমি আমার কাজের জন্য আছি। আমি বাসা বাড়ি গাড়ি গাড়ি পিক আপ নিবে এক ভাই, আমি সেই জন্য এক জায়গায় দাঁড়াই করে কথা বলতেছি। ওই যে আমার সাথে দলিল ভাই ছিল, জিজ্ঞেস দেখেন।
আমরা শুনেছি আমরা শুনেছি আপনি বিভিন্ন সময় বিভিন্ন সময় ভুয়া সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিক পরিচয় দিয়ে আমি বলি, আমি একটু বলি, আমার আবার আমার প্রশ্ন শেষ করতে বলেন, আমার প্রশ্ন শোনেন, আপনি আমি আমি কথা বেশি বলবো, আপনি অবশ্যই আমি কথা বল আপনি আপনি ভালো সাংবাদিক শোনেন, আপনি
হ্যাঁ হ্যাঁ, আমি জীবনে কারোর সাথে আমি আপনার আপনাদের পরিচয় দিছি না। না ভাই শুনেন, আপনি কথা বেশি করতেছেন। হ্যাঁ না, আমি আমি তো আমি তো বলতেছি যে ভাই আমি বাসা বাড়ির কাজের জন্য আসছি। আমি আমার বাসা এই এলাকায় তেইশ নম্বর বাসা।
আপনি সাংবাদিক পরিচয় দিচ্ছেন,
আপনি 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 সাংবাদিক পরিচয় দিয়ে
হ্যাঁ না, আমি সাংবাদিক পরিচয় দেয়নি ভাই।
আপনি ওনার ফোন দিচ্ছেন না, আবার
আপনি সাংবাদিক পরিচয় দিয়ে
এই এই
ফাজলামি করেন না।
মাছের গাড়ি আটকাতে কে?
গাড়িটা কি পথ আটকে রয়েছে? গাড়িটি পথ আটকে রয়েছে।
আপনি সাংবাদিক পরিচয় শোনেন, তা আমি আমি একটু বলি, আপনি বিভিন্ন সময় আমরা শুনেছি আপনি মাছের গাড়ি আটকান, মাছের গাড়ি আটকান।
এখানে যদি দুইটা মোটর সাইকেল থাকে, হ্যাঁ হ্যাঁ না, আমি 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 সাংবাদিক পরিচয় দেয়নি ভাই, আমি আমি জীবন আটকাইনি ভাই। আমি কোনো বরিশাল শহরে যত মাসালা আছেন জিজ্ঞেস করেন ভাই, আমি কোনো মাসালার সাথে সম্পর্ক করি না এবং কোনো পরিচয় দেই না, কোনো ধান্দাবাজ করি না, কারণ ধান্দা করতে জানতা।
হ্যালো, পরে কথা বলছি তোমার লাগে।
ঠিক আছে, আপনার নাম
আমার সাথে আমার সাথে লোক ছিল, আমার ভাই দলিল ভাই আছে, আমি হাতটার দিকে বাসা বাড়ির আলোচনা হয়েছে এখানে বসে।
আপনার নাম কি? আপনার আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, আমি শাহাদাত।
ঠিক আছে।